কে কে শেষে এলো? তোদের কথা বলছি না, তুই হাত তুলছিস কেন? ও আপনি আর ও, ঠিক আছে। যাই হোক, যা হয়েছে তাহলে আপনার পাশের লোকের থেকে একটুখানি শুনে নেবেন। পাশের লোকের থেকে শুনতে বেশি দূরে যেতে হবে না, কানে কানে বললেই হয়ে যাবে যে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। সুরাজ তো বলেছে যে পরে বাড়িয়ে নিচ্ছে, তখন একটু দূরে হয়ে যাবে, ঠিক আছে। তো এইবার আসি, তো এইটা না আমাদের প্রতিদিন এই প্র্যাকটিসটা চালিয়ে যাওয়াটা উচিত। এরা এতদিন কাজ করছে, ওরা তো অনেক দিন আছে, ওদেরকে আমি ধর দেড় বছর, বছর দেড়েক দুয়েক দেখছি না, না এরকমই হবে, হ্যাঁ একটু বেশি, হ্যাঁ এটা একটু কম, কিন্তু এটা পেকে গেছে বেশি। যাই হোক, এইবার ব্যাপারটা হচ্ছে, তো এই এতদিন ধরে দেখতে দেখতে এই অবধি আসা, এই সমস্তটাই কিন্তু একটা জার্নি, যে জার্নিটার মধ্যে অনেক খারাপ অনেক ভালো, কিন্তু আলটিমেট এটা জেনে রাখুন সকলে, অবশ্যই ভালো। আবারও বারবার টাকা দিয়ে জিনিসটা তুলনা করছি এই কারণে, সবাই টাকার জন্য এসেছে, কিছু ইনকাম করবে। সত্যিকারের প্রচুর টাকা আছে, আমরা সেটাকে হয়তো কোনোভাবে আবারও বলছি ধরতে পারি না, বা আমরা নিজেদের সেভাবে তৈরি করি না বলে শেষ অবধি ওই জায়গাটা হয় না। এটা খুব খুব জরুরি, তৈরি করুন। শেষের ওই জায়গাটায় আসি যে মেথডিক্যাল অ্যাক্টিংয়ের এই ফেসিয়াল পার্টটায় এই সমস্ত যে বললাম, এই যে চোখটা একটুখানি কাঁপালাম, এটা কিন্তু এক ধরনের পেশি। ওই পেশির একটা আলাদা নাম আছে, নাম জানতে হবে না, শুধু জানুন ওটা করতে হবে, ঠিক আছে। এই পেশিটারও একটা নাম আছে, জানার দরকার নেই, করতে হবে। সব পেশির, এই দিকের পেশির, এই দিকের পেশি, সব আলাদা আলাদা নাম আছে, ঠিক আছে। প্রত্যেকটা, মানে আমি যদি মুখটাকে এরকম করে ভাগ করি, প্রত্যেকটা পেশির নাটকের জন্য বা অভিনয়ের জন্য একটা নাম আছে, সে নামের দরকার নেই, এত ডিটেলিংয়ে যাওয়ার দরকার নেই। অভিনয় করতে হবে সিরিয়াল বা সিনেমাতে, তার জন্য যখন এখানে আসা, সুতরাং সেটা করতে হবে। আর প্রতি মুহূর্ত এইগুলো না চালু রাখতে হবে, এইগুলো ফ্লেক্সিবল না হলে ওই অভিনয় ওইখানে গিয়ে সিরিয়ালের সামনে ক্যামেরাতে গিয়ে না আমরা কোনো এক্সপ্রেশনই দিতে পারবো না, কারণ মুখটাকে মনে হবে প্লেন একটা মুখ, ক্যামেরায় দেখলেই বোঝা যাবে যে প্লেন একটা মুখ।